শর্টস ভিডিওতে জিরো ভিউজ প্রবলেম, এই প্রবলেমটা যাদের হচ্ছে, আশা করি আজকের এই ভিডিওটা যদি তারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তাহলে এই প্রবলেমটা তাদের আর হবে না। ভিডিও আপলোড করলেই বন্ধুরা হাজার হাজার ভিউ চলে আসবে আপনাদের শর্টস ভিডিওতে। তো এ বিষয়ে অনেকেই আমার কাছে কমেন্ট করছে যে ভাই আমি শর্টস ভিডিও আপলোড করছি কিন্তু ভিউজ পাচ্ছি না, অর্থাৎ জিরো ভিউজ প্রবলেম, এই প্রবলেমটা কিভাবে সলভ করব। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে ওয়াইটি স্টুডিওতে এমন একটা সেটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দেব, যেটা যদি একবার আপনারা অন করে নেন তাহলে আপনাদের শর্টস ভিডিও দ্রুত ভাইরাল হয়ে যাবে। যাদের জিরো ভিউজ প্রবলেম হচ্ছে আশা করি এই প্রবলেমটা হবে না যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে। আমি আপনাদের মাঝে লাইভ প্রুফ স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি বন্ধুরা, দেখুন আপনারা নিজেরাই দেখুন যে কিভাবে একটি শর্ট চ্যানেলে লাইভ প্রুফ সাবস্ক্রাইবার্স এবং ভিউজ কিভাবে বাড়াতে হয় বা কিভাবে আনতে হয়, তো কোন সেটিংসগুলো আমাদের ফলো করলে ভিউজ বাড়বে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাচ্ছি বন্ধুরা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যদি স্কিপ করে দেখেন ভাই তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, ভিডিওটা ছেড়ে চলে যান, কোনো উপকারে আসবে না। কারণ আমি যে ভিডিওতে যে সেটিংসগুলো বলবো এই সেটিংসগুলো যদি আপনারা ফলো না করতে পারেন তাহলে বন্ধুরা এই ভিডিও 10 বার দেখেও কোনো লাভ নেই, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, আমি ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নিলাম। ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে দেখুন এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন আমার, ঠিক আছে, মিস তামান্না ব্লগ। বন্ধুরা এই চ্যানেলটা আমার কিন্তু খুবই নতুন একটি চ্যানেল, ঠিক আছে, বেশি দিন হয়নি, 4-5 দিন হয়েছে চ্যানেলের বয়স। কিন্তু দেখুন বন্ধুরা 4-5 দিনে 125টা কিন্তু সাবস্ক্রাইবার্স আমি গেইন করে ফেলেছি। কিভাবে সেটাই দেখাচ্ছি। দেখুন এখন আমি কন্টেন্ট সেকশানে প্রেস করে শর্টসে ক্লিক করলাম, ঠিক আছে। শর্টসে ক্লিক করার পরে বন্ধুরা এই যে দেখুন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখে দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা কোনো লুকোচুরি কিন্তু আমি করছি না। দেখুন বন্ধুরা এই যে এখানে একটা ভিডিওটা আপলোড করেছি বন্ধুরা একদিন আগে, ঠিক আছে, একদিন আগে আমি এই শর্টস ভিডিওটা আপলোড করেছি। তো একদিনে আমার ভিউজ কত আসলো সেটা কিন্তু আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন একদিন আগে ভিডিওটা আপলোড করেছি, ভিউজ এসেছে কত, 6100। বুঝতেই পারছেন, 6100 ভিউজ কিন্তু চলে এসেছে এই এক ভিডিওর থেকে, ঠিক আছে। এবার আমি একটু এই ভিডিওর অ্যানালাইটিক্সটা আমি একবার চেক করব, ঠিক আছে। এটাকে আমরা একটু চেক করব। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আমরা কি করব, এখান থেকে এই রিচ অপশানে ক্লিক করে দেব। এই রিচ অপশানে ক্লিক করার পরে একটু নিচে আসবো বন্ধুরা। এই যে দেখুন নিচে আসলেই আমরা দেখতে পাবো আমার এই শর্টস ভিডিওগুলো বন্ধুরা দেখুন ইউটিউব সার্চ থেকে দেখা হচ্ছে এবং external site or apps হোয়াটসঅ্যাপে কিন্তু এই ভিডিওগুলো বেশি শেয়ার হয়েছে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু আমার ভিউজটা আসছে। দেখুন এবার দেখুন এক ভিডিওর থেকে কি কি আমি পেয়েছি, 6100 ভিউজ পেয়েছি। আচ্ছা 6100 ভিউজ পেয়েছি এবং 1700 ইউনিক ভিউয়ার পেয়েছি বন্ধুরা, ঠিক আছে। আমার এই 4-5 দিনের যে চ্যানেল, খুবই নতুন চ্যানেল, এই চ্যানেলে দেখুন বন্ধুরা একটা ভিডিও থেকে 1700 নিউ ভিউয়ার পেয়েছি, অর্থাৎ ইউনিক ভিউয়ার। এবং দেখুন আরও আমি কি পেয়েছি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াচ টাইম পেয়েছি বন্ধুরা 24 ঘন্টা, 24 ঘন্টা কিন্তু আমি ওয়াচ টাইম পেয়েছি বন্ধুরা, ঠিক আছে। এবং আরও একটু আমি স্ক্রল করে মানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, দেখুন এক ভিডিওর থেকে আমি সাবস্ক্রাইবার্স কত পেয়েছি, 90টা পেয়ে গেছে। এক ভিডিওর থেকে আমার 90টা সাবস্ক্রাইবার্স কিন্তু বন্ধুরা চলে এসেছে, অর্থাৎ একদিনে এক ভিডিওর থেকে। তো কিভাবে এটা কিভাবে সম্ভব? দেখুন আমি যখন এই ভিডিওটা আপলোড করেছিলাম, ঠিক আছে, আমি যখন এই ভিডিওটা আপলোড করেছিলাম আমি কি এতে দিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু টাইটেলটা দিয়েছি কি, বাবা মানে হাজার বিকেল, ঠিক আছে, এই যে ইত্যাদি ইত্যাদি, এই টাইটেলটা আমি দিয়ে দিয়েছি। এবার এই টাইটেলের এডিট সেকশানে আমি যাচ্ছি। দেখুন এই টাইটেলের এডিট সেকশানে গিয়ে দেখুন বন্ধুরা এখানে ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন, এই ডেসক্রিপশন বক্সে আমি ক্লিক করে দিলাম। দেখুন এখানে কিন্তু ফাঁকা বন্ধুরা, ঠিক আছে, আমি কিন্তু কোনো ডেসক্রিপশন বক্স লিখিনি। এবং ট্যাগে যদি যাই দেখুন বন্ধুরা এখানে কিন্তু কোনো ট্যাগ নেই, ঠিক আছে, কোনো ট্যাগ নেই, কোনো ডেসক্রিপশন নেই, অনলি আমি একটা টাইটেল দিয়েছি, এই টাইটেলে এই ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে। শর্টস ফিডে গিয়ে ভিডিওটা দেখছে, কেন দেখছে বন্ধুরা? আজকের এই ভিডিওতে সেই গোপন সিক্রেটটাই আমি আপনাদেরকে শেয়ার করছি যে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন দিলেই কি ভিডিও ভাইরাল হয় শর্টস ভিডিও? না বন্ধুরা, যাদের শর্টস ভিডিওতে জিরো ভিউজ প্রবলেম হচ্ছে তাদেরকে আমি যে সাজেশনটা দিচ্ছি এই সাজেশনটা অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। সেটা হলো, যদি শর্ট চ্যানেলে শর্ট ভিডিওতে বেশি কিওয়ার্ড যদি দিয়ে আপনারা ভিডিওটা আপলোড করেন বন্ধুরা, তাহলে আপনাদের ভিডিওতে বন্ধুরা ভিউজ আসবে না, ঠিক আছে, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বুঝতেই পারবে না বন্ধুরা। তাই আপনারা শর্টকাটে একটা টাইটেল লিখে দেবেন, আপনার যে ভিডিও রিলেটেড একটা শর্টকাটে একটা টাইটেল দিয়ে দেবেন। টাইটেল দেওয়ার পরে আপনি ভিডিওটা আপলোড করে দেবেন বন্ধুরা, ঠিক আছে। ডেসক্রিপশন, ট্যাগ এগুলো দেওয়ার কোনো দরকার নেই। যদি আপনার শর্টস ভিডিও ভাইরাল হয় এমনিতেই ভাইরাল হয়ে যাবে। তবে এর জন্য একটা শর্টস টাইটেল আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে। শর্টস টাইটেল দিলেই কিন্তু বন্ধুরা মানে আপনার যে শর্টস ভিডিও এটা ফর ইউতে চলে যাবে এবং ট্রেন্ডিংয়ে চলে যাবে। যদি আপনার কন্টেন্ট ভালো হয় আপনার শর্টস ভিডিও বন্ধুরা ভাইরাল হবে, এতে কোনো সন্দেহ নেই। তো এটুকুই আপনাদের মাঝে শেয়ার করার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।